আপনি SIR এ ডিলিট হবেন, আর ডিলিট হলেই আপনাকে বিএসএফ ওপারে পাঠিয়ে দেবে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সাফ জানিয়ে দিলেন শুভেন্দু অধিকারী।
এটা আমার কথা না, কেন্দ্রের শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কথা। একটা হচ্ছে ডিটেক্ট, দুই হচ্ছে ডিলিট, তিন হচ্ছে ডিপোর্ট। আপনি SIR এ ডিলিট হবেন, ডিলিট হলেই আপনাকে বিএসএফ চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে ওপারে ফেলবে। ওপারে যদি ফেলতে না পারে সুন্দরবনে অন্তত নামিয়ে দিয়ে যাবে। তারপরে আপনি কোন দিক দিয়ে যাবেন, সাঁতরে যাবেন না নৌকায় যাবেন, আপনি ঠিক করবেন। অতএব এই তিনটে জিনিস ডিপোর্ট যদি না হতে চান এখনই ভাগুন। পশ্চিমবাংলার মানুষ ওনাকে রাজনৈতিক নেতা বলে মনে করে না, ওনার একটাই পরিচয় ভাইপো, পিসি বাদ দিলে উনি জিরো। আমি যখন দল বদল করি তখন kolkata র মেয়র, শ্রীরামপুরের সাংসদ, এরকম অনেক অসংখ্য বলেছিল পিছন থেকে মমতা ব্যানার্জির ছবিটা সরিয়ে দিলে সামনে চেয়ারগুলো পড়ে থাকবে। কিন্তু আমি নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারিয়ে প্রমাণ করে দিয়েছি যে মমতা ব্যানার্জিকে বাদ দিয়েও রাজনীতিটা করা যায়।
শুভেন্দু অধিকারী তিনি বলছেন, আপনি SIR এ ডিলিট হলেই আপনাকে বিএসএফ ওপারে পাঠিয়ে দেবেন, জানিয়ে দিলেন বিরোধী দলনেতা। পাশাপাশি এদিন একযোগে abhishekbanerjee এবং মুখ্যমন্ত্রীকেও আক্রমণ করতে ছাড়েননি তিনি। তিনি বলছেন, পশ্চিম বাংলার মানুষ ওনাকে রাজনৈতিক নেতা বলে মনে করে না, ওনার একটাই পরিচয় ভাইপো। অভিষেক ব্যানার্জিকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। তিনি আরো বলছেন যে আমি নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারিয়ে প্রমাণ করে দিয়েছি, মমতা ব্যানার্জি ছাড়াও রাজনীতি করা যায়। এদিন এমনই মন্তব্য শুভেন্দু অধিকারীর। তিনি বলছেন, আপনি SIR এ ডিলিট হবে না, ডিলিট হলেই আপনাকে বিএসএফ ওপারে পাঠিয়ে দেবে। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এদিন সাফ জানিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি abhishekbanerjee এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে ছাড়েননি বিরোধী দলনেতা। তিনি বলছেন, SIR এ ডিলিট হলেই আপনাকে বিএসএফ ওপারে পাঠিয়ে দেবে বলেই সাফ বার্তা বিরোধী দলনেতার। আরো একবার শুনবো শুভেন্দু অধিকারী কি বলেছেন।
এটা আমার কথা না, কেন্দ্রের শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কথা। একটা হচ্ছে ডিটেক্ট, দুই হচ্ছে ডিলিট, তিন হচ্ছে ডিপোর্ট। আপনি SIR এ ডিলিট হবেন, ডিলিট হলেই আপনাকে বিএসএফ চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে ওপারে ফেলবে। ওপারে যদি ফেলতে না পারে সুন্দরবনে অন্তত নামিয়ে দিয়ে যাবে। তারপরে আপনি কোন দিক দিয়ে যাবেন, সাঁতরে যাবেন না নৌকায় যাবেন, আপনি ঠিক করবেন। অতএব এই তিনটে জিনিস ডিপোর্ট যদি না হতে চান এখনই ভাগুন। পশ্চিমবাংলার মানুষ ওনাকে রাজনৈতিক নেতা বলে মনে করে না। ওনার একটাই পরিচয়, ভাইপো। পিসি বাদ দিলে উনি জিরো। আমি যখন দল বদল করি তখন kolkata র মেয়র, শ্রীরামপুরের সাংসদ, এরকম অনেক অসংখ্য বলেছিল পিছন থেকে mamatabanerjee র ছবিটা সরিয়ে দিলে সামনে চেয়ারগুলো পড়ে থাকবে। কিন্তু আমি নন্দীগ্রামে mamatabanerjee কে হারিয়ে প্রমাণ করে দিয়েছি যে mamatabanerjee কে বাদ দিয়েও রাজনীতিটা করা যায়।
আপনি SIR এ ডিলিট হবে না ডিলিট হলেই আপনাকে বিএসএফ ওপারে পাঠিয়ে দেবে, বাংলাদেশি অনু'প্রবেশ'কারীদের সাফ জানিয়ে দিলেন suvenduadhikari। পাশাপাশি এদিন একযোগে abhishekbanerjee এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot com.